বাঙালি এত টাউট, বাঙালি এত টাউট, বাঙালি এত টাউট। বাঙালির পকেটের টাকা যে অলিরা নিতে পারে ঘরে বসে বসে, মাজারে বসে বসে, তাদের মতো কামেল আর কে আছে? আর যারা অলিদের বিরোধিতা করেন, মাজারের বিরোধিতা করেন, আপনারাও আলেম, আমরাও আলেম, তো বিরোধিতা করেন, আপনি কেন মানুষের কাছে ভিক্ষা চান? কোন মৌলভী সাহেবের নামে একটা খাসি মানত করছে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া নুসাল্লি আলা আউলিয়াইল আজমাইনা। আশিকানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এটা যেহেতু ছেমা মাহফিল, এখানে আলোচনার বিষয়বস্তু না, আমি মেহমান হিসেবে আসছি এখানে। আমি গত দুই দিন আগে আমি গাজীপুরে এসেছি, তো এখান থেকে আমাকে দাওয়াত করছে যে একটু আজকে এখানে থাকার জন্য, তা আমি আসছি। আসলে এই পাঁচপীর রহমতুল্লাহ সম্পর্কে একটু জানা এবং এখান থেকে কিছু সোহবত নেওয়ার জন্য। অলিদের এখানে ওয়াজ করার কিছু থাকে না, অলিদের কোনো দরবারে, এটা মনে রাখবেন, অলি আল্লাহদের দরবারে কোনো শিখানোর কিছু থাকে না, শিখার কিছু থাকে। অলি আল্লাহদের দরবারে শিখানোর কিছু থাকে না, শিখার কিছু থাকে। এই মর্মে আমি দু একটি কথা বলবো। গতকালকে মির্জাপুরে ওইখানে প্রায় অনেক যারা এই গান বাজনা মাঝার বিরোধী বেশ কিছু লোকজন সহ আমরা বসছিলাম, তাদের অসংখ্য প্রশ্ন, ওই আলোকে আমি দুইটা একটি কথা বলবো আর কি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যেখানে গানই শুনতে আসলাম না, আমরা আরও কিছু করি। তো সেখানে তাদের অসংখ্য প্রশ্নের মধ্যে একটা হলো যে মাঝারে মানুষ মরে গেছে, ওইখানে যাই আপনারা ঢোল ডাগর কেন পিটান, এক নাম্বার। দুই নাম্বার হইল যে ওখানে যাইয়া যে মানুষ মরে গেছে, মাঝারে মানুষ মরে গেছে, তার কাছে কি চাইতে যান, তার তো আমল নামাই বন্ধ হয়ে গেছে। এই কথাগুলোই আমাকে কালকে অনেক প্রশ্ন, আরও অনেক প্রশ্ন ছিল ভাই, সাথে ছিলেন। তো আমি আপনাদের উদ্দেশ্যেও বলি, তাদেরকে যে কথাগুলো আমি বলছি, আচ্ছা বাবারা, মাঝারে বুঝলাম মানুষ মরে গেছে, আচ্ছা আপনাকে দেশে মানুষ মরলে মাটি দেয় কিনা? কয় হ্যাঁ দেয়। তা আপনারা এইসব হাদিস শুনছেন কিনা যে মরলে উঠাইয়া জেতা কইরা তিনটা প্রশ্ন করে, মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, এসব প্রশ্ন করে না কি? মরাডারে আবার প্রশ্ন করে কেমন, তো মরিয়ে গেছে। কি রে বাবারা, এ মরে গেছে না? তা আমি হেগরে জিজ্ঞাসা করলাম, আপনারা তো শিক্ষিত মানুষ, এ তো মরে গেছে, তা মরাডারে আবার কি জিজ্ঞাসা করবো? বললো না এটা রুহু দিছে। আমি কি রুহু দিলে তো এটা জেতা হয়ে গেল, তাহলে বসাইতে হলে তো শৈল মৈল হাত পা সবই লাগবো, তারপরেও কি মরে গেছে গা? যখন প্রশ্ন করলাম, এখন আর উত্তর খুঁজে পায় না। আর আপনারা বললেন মরে গেছে, তা মরলে তার কোনো প্রশ্ন নাই, মরাটা তো প্রশ্ন করার কারণে কিছু।
তখন আমি বললাম যে তো এবার আমাদের দেশে যত জেতা আলেম ওলামা আছে তাদের কাছে কয়জন মানুষ যায়, আর আপনারা যেটা মরে গেছে বলতেছেন ওইখানে কত লক্ষ মানুষ যায়। আচ্ছা, কোন মৌলভী সাহেবের নামে একটা খাসি মানত করছে, আর আপনারা যেটা বলতেছেন মরে গেছে অলি দরবেশের মাজারে মরে গেছে, ওই মরা ওখানে যে কতগুলো মানুষ গরু মহিষ। বাঙালি এত টাউট, বাঙালির পকেটের টাকা যে অলিরা নিতে পারে ঘরে বসে বসে মাজারে বসে বসে, তাদের মতো কামেল আর কে আছে? আর যারা অলিদের বিরোধিতা করেন, মাজারের বিরোধিতা করেন, আপনারাও আলেম আমরাও আলেম, তো বিরোধিতা করেন, আপনি কেন মানুষের কাছে ভিক্ষা চান? তাহলে ভিক্ষুকের জাতি কি অলিরা? বাদশার জাতি কি অলিরা? যে হাত পাতে সে কি ভিক্ষুক? আর যে দিতে জানে সে রাজা, যে হাত পাতে সে ভিক্ষুক, যে দিতে জানে রাজা। আজকে আমাদের সমাজের ভিতরে সাধারণ মুসলমানদের মধ্যে দুটা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। একটা হলো যে আমরা তরিকতপন্থী যারা গান বাজনা মাঝারে চলে আসে আমরা বেদাত হয়ে গেছি, আর যারা আমার মতো দাড়ি টুপি জুব্বা জাব্বি লাগাইয়া ঘুরতেছি পাগড়ি পুগড়ি ফিন্দা, আমরাই একদম সহি মুসলমান। এটা কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে। আজকে এইখানে এসে যে ইতিহাসটা জানতে পারলাম, এই অত্র অঞ্চলের মধ্যে সেই বাঘাই জঙ্গল, এই দরবার শরীফের যিনি পরিচালক ওনার নিজ হাতে, যিনি সভাপতি ওনার নিজ হাতে উনি একখান কিতাব আমাকে দিলেন, ওনার স্বরচিত কিতাব। সেখানে আমি পড়ে যেটা দেখলাম যে আজ থেকে 750 বছর আগে এই অঞ্চলে হিন্দু অধ্যাসিত এলাকা, দৈত্য অধ্যাসিত এলাকা ভাওয়ালগড়ের, এখানে নরবলি দেওয়া হইতো এবং এই নরবলি প্রথাকে বন্ধ করার জন্য মানুষের নির্যাতিত মানুষকে মুক্তির পথ দেওয়ার জন্য সে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়ে একদল অলি দরবেশ এই অত্র অঞ্চলে এসেছিলেন, এসে ইসলামের দাওয়াত দিয়েছে। তাদের নামটা পর্যন্ত সংরক্ষণের লোক ছিল না বিধায় পাঁচপীর নামে পরিচিত হয়ে গেছে। নামগুলো খোঁজার চেষ্টা করলাম, পাই নাই। তো যেই জন্য কথাটা বলা, আজকে আমরা এতগুলো মুসলমান আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই আজ থেকে 750 বছর আগে তো দূরের কথা, 50 বছর আগেও তো এখানে মানুষ হাঁটতে পারে নাই, না কিরে বাবারা? তাহলে এই জায়গার ভিতরে এই বাগান মিলানের জন্য যাদের মহান ত্যাগ, যেই পাঁচ পীরের মহান ত্যাগে আজকে আমরা এই জায়গায় লাইট সজ্জা, আলোক সজ্জা করে গান বাজনা শ্যামা কাউলি আত্মার খোরাক নিতে পারছি, তাদের অবদান বেশি নাকি না আমার মতো মৌলভী সাহেব বাইরে বসে বসে ফতুয়া দিতেছে তার অবদান বেশি? একটু কথা বলেন আমার সাথে, কাদের অবদান বেশি?
যারা আমাদেরকে মুসলমান বানিয়েছে, ওনারা যদি এসে আমাদেরকে মুসলমান না বানাইতো, তাহলে আজকেও আমরা অন্য ধর্মাবলম্বী থেকে যেতাম, তাই না? যার উসিলায় সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম না। এই মোল্লারা যখন এখানে এসে সেই বাঘাই জঙ্গলের ভিতরে বসে বসে আমল ইবাদত করে অত্র অঞ্চলের মানুষগুলোরে ধর্ম শিক্ষা দিছে, মুসলমান বানাইছে, আজকে তাদের বিরুদ্ধে আমরা ফতোয়া দিচ্ছি। আমি আলোচনা শেষ করে ফেলছি। সে বিষয়টা হলো যে আমরা, আমার সাথে যিনি আমাকে নিয়ে এসেছেন, জয়দেবপুর থানার দারোগা আলম মেহেদি সাহেব, ওনার আরেকটা পরিচয় হলো ওনার বাবা একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন ময়মনসিংহের, এরফান চান মুজাদ্দিদি হুজুর কেবলা, ওনার মাজার শরীফ হলো ময়মনসিংহে। আমাদের প্রতি বছর বাৎসরিক মাহফিল হয়, ওনারই আওলাদ, ওনারই সন্তান। এটা তো বুঝেন যে আসলে কিছু লাইট না থাকলে, উনি একটা অলির জিন বহন করতেছে, ওনার ভিতরে একটা অলির বংশ বহন করছে বিধায় আজকে অলির মাজারে ওনার আম্মাকে নিয়ে এসছে, ওনার বাচ্চাদের নিয়ে আসছে, ওনার ওয়াইফকে নিয়ে আসছে, আমাদেরকে সাথে করে নিয়ে আসছে। অলি প্রেম আছে বিধায়, ভিতরে অলির আগুন আছে, অলির সন্তান বিধায়। তো যাই হোক, আপনাদেরকে একটু বিরক্ত করলাম। আপনারা সবাই শ্যামা কাউলি শুনেন, শ্যামার থেকে কিছু আদব ভক্তি শিখে নেবেন। একজন গায়ক এত কষ্ট করে আপনাদের সামনে যে গানটা উপস্থাপন করে, এই গানের ভিতরে হাকিকত, শরীয়ত, মারেফত অনেক কিছু লুকায়িত আছে। আমরা নিছক ঢোল ডাগর গান বাজনার দিকে তাকাবো না, আমরা তাকাবো গায়কের যে বাণীগুলো, কথাগুলো। অনেকগুলো স্টল আছে, আমাদেরকে বলছে এখানে বসেন। এইখানে আমি আসা বসার কারণটা হলো এখানে একটা লালন সঙ্গীত হয়েছিল, ওই লালন সঙ্গীতটা শুনে আমি বললাম আমি এখানেই বসবো। তো এত ভালো লাগছে লালন সঙ্গীতটা শুনে। তো সবার কাছে অনুরোধ করবো, বিনয়ের সহিত অনুরোধ করব যে আপনারা তরিকতের কিছু শিক্ষা গ্রহণ করে যান। নিছক গান বাজনা নির্ভরশীল পীরলিরা সেই পাঁচপীর রহমতুল্লাহ আমাকে গান শোনার জন্য ব্যবস্থা করেননি। যদিও আমরা আজকে খুব সহজ পাইছি, আজকে আমাদের কেউ মারে না, কাটে না, দা বটি নিয়ে আসে না, বিধায় আমরা আনন্দ ফুর্তি করতে পারছি। আসলে যে মহান ত্যাগ, ওনারা যে কত কষ্ট করে ধর্ম শিক্ষা দিছে, আজকে আমরা এখান থেকে সেই অলির মাজারকে জিয়ারত করে আমরা সেই শিক্ষা গ্রহণ করব যে আমরা যাতে অলি প্রেমিকই শুধু হই না, গান প্রেমিকই না শুধু, আমরা শুদ্ধ মানব হয়ে যাই। কাদ আফলাহা মান তাজাক্কা ওয়াজাকারাসমা রব্বিহি ফাসাল্লা, তোমরা অন্তরের পরিশুদ্ধতা অর্জন করে তোমার রবের নামের জন্য সালাত করো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।